আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা সবাই অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু গ্রামের বাড়িতে চলে আসছি। আর এই যে আমি আপার সাথে আমাদের বাগানে আসছি আম পাড়ার জন্য।
এই যে বাগানে আসলাম আম পাড়ার জন্যে। এবার আম তেমন একটা বেশি নাই, এবার কাঁঠালও বেশি আসে নাই। এই যে
কোন গাছে আম পারবি?
ওই যে
বড়টা বড় মাছ দেখাই গেল।
এই আম খায়া দোয়া করা লাগবে। এই আম গাছ কার জানো? হ্যাঁ, কার কও?
কি দেখ
জানো না? তো এই আম গাছ আমার বাপ লাগাইছে, বুঝছো? তাহলে সেই আম খায়া কি দোয়া করো? হ্যাঁ, দোয়া করো, আমার আব্বার জন্য দোয়া করবা, বুঝছো? হুম, আম খায়া দোয়া করবা। এই যে আয়ান হলো আমার ঘরে আম পাড়া, তারপরে আম কুড়ানির জন্য একদম ওস্তাদ। হ্যাঁ
এ দেখ আরো আমার বড় বড় দুই ডাইন দিছে।
আয়ান, আজকে আম কুড়াইছিলি সকালবেলা? হ্যাঁ
কিডা
আয়ান,
ভাইয়া, আমি দেখো হাব্বা বাবু, আমি এটা পাইছিলাম মনে ফোন দেখে না আমি।
আম খাইছিস? হ্যাঁ আমি সর, আম খাইছিস? হ্যাঁ
আমি নোট চাপতে সেটা
আয়ানের কাছে তুই কি আম খাইছিস? কুড়িছিলি? হ্যাঁ, এবার কি ঝড় হয়েছিল? ঝড় আম করিস নাই? জোরে জোরে ক, কি সারা দেয় সারা।
এ ভাই,
আমার চাচি গেল কই? আমার চাচি কই গেল?
হ্যাঁ তোরা আম না পারিস, শুধু গাছে বসে বসে আম খাচ্ছিস। এই যে আমরা আবার ফুল গাছ নিলাম, আয়ান আমার ঘরে ফুল গাছ গিফট করলো, আমরা এখন বাসায় গিয়ে ফুল গাছ লাগাবো। আয়ান আমার ঘরে ফুল গাছ দিছে, ফুল গাছ। এই হলো আয়ান। কোন ক্লাসে পড়ো?
পেলে পেলে
আয়ান আসছে প্রাইভেট পড়েও আসলো না?
ওই দেখ তুলি।
এ তোরা সাবধানে, কত নাটক চলে রে আম পাড়তে আসলে।
আমি টিকটক করো খাই।
আম পাড়ার মানুষ নাই। হ্যাঁ দে। আহারে কি রে, এটা তো নেটে পড়লো না। আহারে, একটা আমার নেটে পড়লো না। আয় রে যা,
একটা আম পড়ছে তাও বাইক গেছে।
এটা কি হইলো? দেখছো দেখি,
এ শোন কিন্তু এটা মারিস নি।
দে নেটে দে আয়ান।
রাহুল
এ সাঙ্গাস নাই দেখছো।
ম্যাডাম কানে শোনাচ্ছি।
না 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 আর না নাও ও যাও অনথ।
মাটি গুয়ান।
এ সর সর সর। আরে আনতে পারবেন না, এদিকে নে। দেখ কি কাজের ছেলে রে, আয়ানি তো ভালো রে। যা যা দিয়ে। এই নেট আছে, আবার দে, ডাইলি নে, ডাইলি নে, ডাকতেছে দে।
খারা খারা কোনে পড়ে?
হুম, এই সরিস,
কোনে রে?
ও সামনে যা। চিন্তা করো, পাড়ার মানুষ নাই, খাওয়ার মানুষের অভাব নাই।
আহারে, এত বড় একটা আম দে দে।
কঠিন স্বাদ, কঠিন স্বাদ আম।
এটা কি গ্রান্ড ওখান পেঁপে পেঁপে।
এটা
হ্যাঁ তোরা সবই খালি ছুলিস নি কিন্তু।
আমি কোনে খাচ্ছি এরা খাইছি।
ও ওই গাছের আম বেশি স্বাদ, ওইগুলি খাগা যা।
মামা আম খাই।
হার তো ওটা বেশি পাকি গেছে।
খাইলা খাইলা। ইয়া ইয়া নাম খাবি।
এত বড় আম দেখে লোভ সামলাতে পারে নাই। তুই তো আমি নৌকা উঠছিলাম, তুই নৌকা চালাইছিলি।
ভাই আম খাবেন?
আরে বাবা, কার আম কেটে সাথে?
তারপর মাহুদের এই গাছটা দিবি বাবলু বাহিতে।
আয়ান বড় হলে আর কারোই লাগবেন না, আয়ান একাই 100।
না
দে আর একটা দে।
মানুষ আছে। হেলে পাচ্ছে মানুষ কাছে তুলে দিছে। হেলে তো নেট দিলে তা তো হেতা নেট দিয়ে না।
ও দাদা এমনি সময় ম্যাচে
আয়ান ছোট না জিন। হ্যাঁ
আমরা দেহে পরান বাড়া নিজা খাইছি জিতি করি খাই কি রাম খাতে।
ইয়া শু হ্যাঁ তো তুই তুই নিবি, নিগা যা, ওই দুটো নে, নিগা তুই নি যা।
তো পাহাড় কোথা কি পারে ওটা পরশু দিন পারবে তাও করবি নি।
লাইট নাই।
এই যে আম পাড়ার মানুষ একজন। কি? কটা? কটা নিবি? কটা? তুই ক। দুইটা। এ দুইটা নিবি। আর দুইটা আগে নেছে। চারটা। যা খা খা, দোয়া করবি বুঝছিস? যা আয়।
বিডবিডি রডে। বিডবিডি রড।
আজকের মতো আল্লাহ হাফেজ।
কোনো টিকটক না ইউটিউবার।
খালি টিকটক করে, খালি। উনি খালি টিকটকই করে।